আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব ঘরে বসেই মিলছে কুয়েতের ভিসা। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এবার শুনুন খবরের বিস্তারিত। ঘরে বসেই মিলছে কুয়েতের ভিসা, সুবিধা পাবেন যারা। ডিজিটাল অবকাঠামো আধুনিকরণ এবং বৈশ্বিক সংযোগ বৃদ্ধির লক্ষ্যে নতুন ইলেকট্রনিক ভিসা ই-ভিসা চালু করেছে কুয়েত, যেখানে ভ্রমণকারী এবং বাসিন্দা উভয়ের জন্য প্রবেশ প্রক্রিয়া হবে আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ। আবেদনকারী ই-ভিসা পেতে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলতি সপ্তাহে চালু হওয়া ই-ভিসা পর্যটন, বাণিজ্য, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতার জন্য একটি আঞ্চলিক কেন্দ্র হয়ে ওঠার গুরুত্বপূর্ণ মাইলফলক বলে মনে করেন কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে করে ডিজিটাল ব্যবস্থাপনায় আরও এক ধাপ এগিয়ে গেল কুয়েত। ই-ভিসা প্ল্যাটফর্মটি বর্তমানে ৪ ধরনের ভিসা দেবে। এগুলোর মধ্যে রয়েছে পর্যটন ভিসা, যেখানে পর্যটকরা কুয়েত আসতে পারবেন খুব সহজে। এই ভিসার মেয়াদ ৯০ দিন। এছাড়া পারিবারিক ভ্রমণ ও ব্যবসায়িক ভিসাও পাবেন। এতে পরিবারের সদস্যদের কুয়েত নিয়ে আসা এবং বিভিন্ন দেশের কোম্পানির প্রতিনিধি ও উদ্যোক্তারা যারা কুয়েতে বৈঠক, সেমিনার বা ব্যবসায়িক কাজে আসেন তাদের ৩০ দিনের ভিসা দেওয়া হবে। অন্যদিকে সরকারি প্রতিনিধি দল এবং আনুষ্ঠানিক কার্যভারে নিযুক্ত কূটনৈতিক মিশনের সদস্যদের জন্য সরকারি সংরক্ষিত থাকবে। কুয়েতে নতুন ই-ভিসা ব্যবস্থা চালু হওয়ার পর্যটন, পরিবার ভ্রমণ ও ব্যবসায়িক ক্ষেত্রে নতুন দিগন্তের উন্মোচন হবে, যেখানে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য নতুন সম্ভাবনাময় দুয়ার খুলে দিয়েছে বলে মনে করছেন প্রবাসীরা। এছাড়া কুয়েত শিগগিরই GCC grand tourist visa পদ্ধতিতে যুক্ত হওয়ার কথা রয়েছে, যেখানে ৬টি উপসাগরীয় দেশের মধ্যে একই ভিসা চলাফেরা করা যাবে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে আরও জানিয়ে দেব, কম খরচে ভারত বাংলাদেশিদের গোল্ডেন ভিসার তথ্য সঠিক নয়, জানালো আরব আমিরাত। ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের নতুন ধরনের গোল্ডেন ভিসা চালু হচ্ছে বলে সম্প্রতি খবর প্রচারিত হয়। বলা হয়, এই ভিসা হবে মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে ভিসা পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না। তবে এ ধরনের তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন আরব আমিরাত সরকার। ভারতীয় গণমাধ্যম এনটিভির খবরে বলা হয়েছিল, আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা অথবা কমপক্ষে ২ মিলিয়ন দিরহাম ৬ কোটি ৬৮ লাখ টাকার বেশি মূল্যের সম্পত্তি কিনতে হতো। তবে নতুন মনোনয়ন ভিত্তিক ভিসা নীতির আওতায় ভারতীয় ও বাংলাদেশিরা 1 লাখ দিরহাম, প্রায় 33 লাখ টাকার কিছু বেশি ফি দিয়ে দুবাইয়ে গোল্ডেন ভিসা পাওয়ার সুযোগ পাবেন।